বন্ধুরা, আমাদের ফাইনালি খিচুড়িটা হয়ে গেছে, তো আমরা এইমাত্রই খেতে চলুন দেখে নিই আজকে আমাদের খাবারের জন্য কি রান্নাটা হচ্ছে, চলুন দেখে নেওয়া যাক। কই
হুম।
কি হচ্ছে, কি রান্না,
এটা খিচুড়ি,
কি খিচুড়ি?
তো বুটের ডাল দিয়ে খিচুড়ি রান্না হচ্ছে, মাংস দিয়ে।
কই এটা কি
কিন্তু সবজি, এটা মশলা, পেঁয়াজ, মরিচ, রসুন
মশলা? পেঁয়াজ, মরিচ, রসুন। এখনো এটা হয়নি নাকি?
হয়ে গেছে।
এটা এটা কি আছে এখানে?
এখানে আছে বুটের ডাল, চাল, আদা বাটা, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মশলা।
তো কই মাংসটা গো?
মাংস দিব পরে, শেষের দিক মাংস দিয়ে দেবো।
তো চলুন দেখে নেওয়া যাক যে রান্নার পরে কিরকম হয়। তো চালটা ঢেলে দিল মনে হচ্ছে, চাল, তারপরে বুটের ডাল, আর কি কি আছে ওখানটায়?
মশলা।
চাল মশলা সব ঢেলে দিল। তো এবার নাড়তে হবে নাকি?
হুম।
কতক্ষণ দেরি হবে?
রান্না করতে
কিসের জন্য খিচুড়িটা রান্না হচ্ছে একটু বলবে?
কিছুই নাই, সবজি নাই কিছু, সেই জন্য খিচুড়ি রান্না করছি।
হ্যাঁ না, খিচুড়ি কি ফেভারিট নাকি?
হ্যাঁ, ফেভারিট বললেই চলে।
হ্যাঁ, খেতে অনেক সুন্দর।
হ্যাঁ, খুব মজা লাগবে খেতে।
খুব মজা, টেস্টি, সুস্বাদু, পাক্কা।
হুম। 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 হুম।
এবার তো দেখতে অনেক সুন্দর লাগছে কালারটা, দেখেই তো মনে হচ্ছে যে একটু খেয়ে চেক করি।
আরো সুন্দর লাগবে। হয়নি তো।
তো ঠিক আছে, রেডি হোক, তারপরে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি খিচুড়িটা কিরকম হচ্ছে। এর ভিতরে নাকি আরো গোস্ত দিবে, গোস্ত দেওয়ার পরে কিরকম মনে হচ্ছে দেখতে আর খেতে কিরকম টেস্ট হচ্ছে সম্পূর্ণ আপনাদেরকে জানানো হচ্ছে ভিডিওটায়। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বিনা স্কিপ করেই দেখবেন। কি গো,
হুম।
কি করছো? এদিকে তাকাও, কি হচ্ছে?
তো রান্না করছি।
খিচুড়ি রান্না হচ্ছে, আর কতক্ষণ লাগবে?
এই তো কেবল তো কষানো হচ্ছে, দিয়ে তারপর পানি দিয়ে দিব, সিদ্ধ হবে, তারপর হয়ে যাবে।
তো দর্শক চলুন আমরা দেখে নিই, পানিটা দেওয়া হোক, তারপরে আমরা দেখে নেব খিচুড়িটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে। দর্শক পানিটা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন খিচুড়িতে এবার পানিটা দিচ্ছে। কতটুকু পানি লাগবে?
ল্যাকটা করবো না, 2-3 গ্লাস মতো দেবো, 3-4 গ্লাস।
দেখতে পাচ্ছ পানিটা দেওয়া হয়ে গেল খিচুড়িতে। আর খিচুড়িটা খেতে অনেক স্বাদ হবে মনে হচ্ছে, দেখতে সেরকম মনে হচ্ছে,
অনেক সুন্দর হবে, দেখবা তোমার হাতে লেগে থাকবে।
খেতে অনেক ভালোই লাগবে মনে হচ্ছে। পানিটা মনলে হয়ে যাবে নাকি?
হুম, সিদ্ধ হলেই হয়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখে নিই আমরা। ফাইনালি হয়ে গেছে রেডি। গোস্তর পিসটুক দেখতে পাচ্ছে অল্প আছে, তো দেখে মনে হচ্ছে অনেক টেস্টি হবে। তো খাওয়ার পরে দেখা যাক। খিচুড়িটা খেতে অনেক টেস্টি আছে, বেশ ভালো লেগেছে খেতে। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কালারটা দেখে কীরকম মনে হচ্ছে, খেতে কীরকম টেস্টি হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।